আসসালামু আলাইকুম। আমরা কি আসল ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করছি, নাকি আমাদেরকে যেগুলো ইসরায়েলি পণ্য হিসেবে ধরিয়ে দেওয়া হয়েছে সেগুলোকেই বয়কট করছি? যে পণ্যগুলো আমাদের মাঝে সচরাচর দেখানো হচ্ছে এগুলোর চেয়েও আরও অনেক বড় বড় কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সরাসরি ইসরায়েলকে কারিগরি সহায়তা, যুদ্ধ সহায়তা, সমরাস্ত্র সহায়তা, নানাবিধ সহায়তা করছে এবং বিশেষ করে অর্থ সহায়তা করছে। সেগুলোকে আড়ালেই থেকে যাচ্ছে এই ছোটোখাটো ইউনিলিভার সহ আমাদের সামনে যেগুলো প্রেজেন্ট হচ্ছে সেগুলোর আড়ালে। চলুন আমরা আজকে পরিচিত হব এমন কিছু পণ্য, এমন কিছু ব্র্যান্ডের সাথে যারা সরাসরি ইসরায়েলকে কথায়, কাজে, কর্মে অর্থ দিয়ে সাপোর্ট করে আসছে বছরের পর বছর। চলুন সেই পণ্যগুলো আজকে চিনব, জানবো, উন্মোচন করার চেষ্টা করব। ক্যাটারপিলার কোম্পানি বা সিএটি বা ক্যাট নামে যেটি সারা বিশ্বে জনপ্রিয়, সেই ক্যাটারপিলার কোম্পানি ইসরায়েলি সৈন্যদের জন্য বিশেষ এই বুলডোজারগুলো তৈরি করে। লরিয়াল প্যারিস, প্যারিসের এই প্রসাধনী পণ্যটি ইসরায়েলি জিওনিস্টদের সরাসরি সমর্থক। এরা বিভিন্ন সময় ইসরায়েলি বুদ্ধিজীবীদের বিভিন্নভাবে পুরস্কৃত করে আসছে। ভিক্টোরিয়া সিক্রেট, এই ফ্যাশন ব্র্যান্ডটি যুক্তরাষ্ট্রভিত্তিক একটি ব্র্যান্ড যা বিভিন্নভাবে ইসরায়েলকে সরাসরি সহায়তা করে আসছে, বিশেষ করে আর্থিক সহায়তা দিচ্ছে ইসরায়েলকে। সিমেক্স একটি মেক্সিকান সিমেন্ট ব্র্যান্ড যা বহু বছর ধরে ইসরায়েলকে তাদের স্থাপনা নির্মাণে সরাসরি সহায়তা করে আসছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পশ্চিম তীরে বিভিন্ন ধরনের উঁচু উঁচু দেয়াল তৈরিতে সরাসরি ভর্তুকি দিয়ে ইসরায়েলকে সহায়তা করছে এই সিমেন্ট কোম্পানিটি। এছাড়াও বিভিন্ন বসতি এবং কনস্ট্রাকশন নির্মাণে এই সিমেন্ট কোম্পানিটি ইসরায়েলকে ভর্তুকি দিয়ে থাকে। ডেল আমাদের সবার প্রিয় কম্পিউটার ব্র্যান্ড। এটি আমেরিকান ব্র্যান্ড হলেও এটি ইসরায়েলের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে, যা বছর পর বছর ধরে ইসরায়েলকে কারিগরি সহায়তা দিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েলকে প্রায় একশো আশি কোটি টাকা ভর্তুকি দিয়ে প্রায় পঞ্চাশ হাজার বিশেষায়িত কম্পিউটার অনুদান দিয়েছে এই মার্কিন ব্র্যান্ডটি। জেনারেল ইলেকট্রিক কর্পোরেশন, যা ইসরায়েলের হেলিকপ্টারে বিশেষ করে অ্যাপাচি ইঞ্জিন সরবরাহে বিশেষ ভূমিকা রাখছে এবং ইসরায়েলি সমরাস্ত্র বৃদ্ধিতে বিশেষ সহায়তা করছে। মোটরোলা কোম্পানি, ফোনের জগতে এই বিখ্যাত কোম্পানি ইসরায়েলকে নেটওয়ার্ক এবং বিশেষ কারিগরি সহায়তা দিয়ে আসছে। ইসরায়েলে এদের প্রায় সত্তরটির উপরে নেটওয়ার্ক টাওয়ার রয়েছে, যা ইসরায়েলি যোগাযোগ ব্যবস্থাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ভলভো গাড়ি কোম্পানি ইসরায়েলকে বিশেষ ছাড়ে বুলডোজার সহায়তা দিয়ে থাকে। এছাড়াও গাজা অঞ্চল কনস্ট্রাকশন নির্মাণের সবচেয়ে বড় সরবরাহকারীও তারা। শুধু তাই নয়, তারা প্রতি বছর কোটি কোটি ডলার ইসরায়েলকে কারিগরি সহায়তার জন্য অনুদান দিচ্ছে। এই কোম্পানিগুলোর বড় বড় অনুদান এবং ভর্তুকি পেয়ে বছর পর বছর অসহায় ফিলিস্তিনিদের উপর আগ্রাসন চালাচ্ছে দখলদারি ইসরায়েল।